প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগাণিতিক রাশি চতুর্থ অধ্যায় ফোর পয়েন্ট ওয়ানের পাঁচ নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। দেওয়া আছে x minus one divided x equal three। তাহলে প্রদত্ত রাশি, যে রাশির মান নির্ণয় করতে বলেছে সেটা হচ্ছে মেন রাশি, প্রদত্ত রাশি, এই x square plus one divided এই এক্স স্কোয়ার। তোমাদের সুবিধার্থে একটা লাইন বড় করব শুধু বন্ধনী দিয়ে। তাহলে হচ্ছে যে এই যে স্কোয়ারটা বন্ধনীর উপরে দিলাম, প্লাস এটারও এই যে বন্ধনী দিয়ে স্কোয়ার, মানে অর্থাৎ ওয়ানের উপরে কোনো পাওয়ার দিলে কোনো লাভ নেই, ওয়ানের উপরে যতই পাওয়ার দাও তার মান ওয়ানই। তাহলে হচ্ছে দেখো এখন তাহলে হচ্ছে এই নিয়মটা হচ্ছে এই পদটাকে আমি এ ধরবো, এই পদটাকে আমি বি ধরবো। তাহলে হচ্ছে দেখো তো এই নিয়মটা আছে, এই নিয়মটা ফলো করতে হবে, অর্থাৎ এর জায়গায় এক্স বসবে, বির জায়গায় তাহলে ওয়ান ডিভাইডেড এক্স বসবে। তাহলে হচ্ছে দেখো এই এক্স, এই যে এর জায়গায় এক্স বসালাম, মাইনাস মাইনাস এই বির জায়গায় ওয়ান ডিভাইডেড এক্স, তাহলে হচ্ছে বন্ধনী দিয়ে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। তাহলে প্লাস চিহ্ন, এই প্লাস চিহ্ন দিব, টুর জায়গায় টু বসবে ঠিক, তাহলে এর জায়গায় শুধু এক্স বসবে আর বির জায়গায় ওয়ান ডিভাইডেড এই এক্স বসবে। দেখো তাহলে হচ্ছে এই নিয়মটা হয়ে গেছে। তাহলে হচ্ছে দেখো এই এক্স আর এই এক্স ক্যান্সেল, আর তার সঙ্গে তুমি লিখতে পারো মান বসাই, তাহলে হচ্ছে যে মান, তাহলে হচ্ছে বসাই, এই কথাটা লিখতেও পারো না লিখলেও চলবে, কোনো সমস্যা নেই। তাহলে হচ্ছে কি করব এখন হচ্ছে এর মান কি, এই x minus one divided x এর মান কি, এই এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড এক্স এর মান হচ্ছে থ্রি। তাহলে হচ্ছে আমি এই জায়গায় কি বসাবো থ্রি, তার উপরে স্কোয়ার আছে এখানে এই স্কোয়ার দিব, প্লাস এই টু দুই অক্ষে দুই। তাহলে হচ্ছে এখন দেখো তিনের উপরে স্কোয়ার আছে তিন ত্রিকে নয়, তাহলে হচ্ছে যে প্লাস এই টু টু এ থাকবে, তাহলে হচ্ছে যে নয় আর দুই যোগ করলে হচ্ছে যে এগারো। তাহলে হচ্ছে যে দেখো এইটাই হচ্ছে আমার অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।